লক্ষ্মীপুর জেলা জুড়ে চলছে বিএনপির ভোট উৎসব। ওয়ার্ড এবং ইউনিয়নের নেতৃত্ব নির্বাচন শেষে জমে উঠেছে উপজেলা এবং পৌরসভা ইউনিটের ভোটের কার্যক্রম। পছন্দের প্রার্থীর জন্য প্রচার প্রচারণায় সরব দলীয় নেতাকর্মীরা। পিছিয়ে নেই লক্ষ্মীপুর সদর উপজেলা পশ্চিম বিএনপিও। এই ইউনিটের পছন্দের প্রার্থীদের প্রচারণা করছেন সমর্থকেরা। এতে সাধারণ সম্পাদক পদে ব্যাপক প্রচারণা লক্ষ্য করা যায় জামাল হোসাইনের। তার সমর্থকরা সামাজিক যোগাযোগ মাধ্যমে উষ্ণ শুভেচ্ছা জানাচ্ছেন। জামাল হোসাইন সদর উপজেলা পশ্চিম বিএনপির যুগ্ম আহ্বায়ক হিসেবে দায়িত্ব পালন করছেন। এর আগে তিনি সদর উপজেলা পশ্চিম স্বেচ্ছাসেবক দলের যুগ্ম আহ্বায়ক, সাধারণ সম্পাদক ও সভাপতি এবং জেলা স্বেচ্ছাসেবক দলের সহসভাপতি হিসেবে দায়িত্ব পালন করেছেন। জানা যায়, বিগত সতেরো বছরের ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনে সদর উপজেলা পশ্চিম ইউনিটের আওতায় রাজপথে সম্মুখ সারিতে ছিলেন জামাল হোসাইন। বিভিন্ন সময় দলীয় অঙ্গ সংগঠনের নেতাকর্মীদের নিয়ে নিজেই নেতৃত্ব দিয়েছেন আন্দোলনের। এতে হয়েছেন হামলা, মামলা ও হয়রানির শিকার। তারপরও রাজপথ ছেড়ে যাননি। চব্বিশের জুলাই অভ্যুত্থান পর্যন্ত চালিয়ে গেছেন সংগ্রাম। জামাল হোসাইন বলেন, বিগত সতেরো বছর সকল আন্দোলন সংগ্রামে আমার সক্রিয় ভূমিকা ছিল। রাজপথ থেকে কখনো পিছু হটিনি। দলীয় নেতাকর্মীদের নিয়ে সংগ্রাম চালিয়ে গিয়েছি। চব্বিশের জুলাই অভ্যুত্থানের পরও দলকে সুসংগঠিত করতে কাজ করে যাচ্ছি। দলের তৃণমূলের নেতাকর্মীদের চাহিদা অনুযায়ী আমি সদর উপজেলা পশ্চিম বিএনপির সাধারণ সম্পাদক হিসেবে প্রার্থী হয়েছি। আশা করি সকলের আন্তরিকতা ও সহযোগিতায় আগামীতে সদর উপজেলা পশ্চিম বিএনপিকে নেতৃত্ব দেওয়ার সুযোগ পাব।
আমি দুই হাজার এগারো সালে সর্বপ্রথম উপজেলা পলিটিক্সে আমি ইনভলভ হই। সেখানে আমার প্রথম পোস্ট ছিল দুই হাজার এগারো সালে উপজেলা স্বেচ্ছাসেবক দলের যুগ্ম আহ্বায়ক। দুই হাজার ষোলো সালে আমি সাধারণ সম্পাদক নির্বাচিত হই এবং দুই হাজার একুশ সালে আমি উপজেলা স্বেচ্ছাসেবক দলের সভাপতি নির্বাচিত হই। এরপর থেকে আমি ধারাবাহিকভাবে বিএনপির এই সতেরো বছরের সকল আন্দোলন সংগ্রামে আমার অংশগ্রহণ ছিল এবং আমি একাধিক মামলা খেয়েছি এবং আমি সকল পর্যায়ে সাংগঠনিক সকল কার্যক্রমে আমার স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ ছিল এবং আমি ফ্রন্ট লাইনে পলিটিক্স করেছি। এটা আমার জেলা বিএনপির সম্মানিত সকল নেতৃবৃন্দ অবগত আছেন এবং আমাদের সকল সদর উপজেলা পশ্চিম বিএনপির সকল অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ অবগত আছেন। বিশেষ করে আমি দুই হাজার চব্বিশ সালে যে আমাদের ফ্যাসিবাদ বিরোধী যে আন্দোলন হয় চার মাসের, সে আন্দোলনে আমি নেতৃত্ব দিয়ে চার মাস আমি অঙ্গ সংগঠনকে সাথে নিয়ে আমি চার মাস বলিষ্ঠ নেতৃত্ব দিয়ে আমি রাজপথে ছিলাম। এই আমাদের দুই আসনের সাবেক মাননীয় সংসদ সদস্য জননন্দ জননেতা জনাব আবুল খায়ের মিয়া সেই আন্দোলনে আমাকে সাপোর্ট দিয়ে ওনার নির্দেশে আমি আন্দোলন পরিচালনা করি এবং এটা আমার অঙ্গ সংগঠনের সকল নেতৃবৃন্দরা তখন থেকে আমার সাথে ছিলেন। এবং দুই হাজার চব্বিশ সালে ফ্যাসিবাদ পালিয়ে যাওয়ার পর থেকে আমি আবারও সংগঠনের কাজে আমাকে রাখেন এবং আমি সেই থেকে এই পর্যন্ত আমাদের লক্ষ্মীপুরের সকল নির্বাচনে, বিশেষ করে সদর উপজেলা পশ্চিমের ইউনিয়ন নির্বাচনে আমি অনেক ভূমিকা রেখি এবং আমাকে প্রিসাইডিং অফিসার হিসেবে আমি একাধিক ইউনিয়নে আমি দায়িত্ব পালন করি। ওই জায়গা থেকে আজকে তৃণমূল পর্যায়ে সকল নেতৃবৃন্দ এবং অঙ্গ সংগঠনের সকল নেতৃবৃন্দের দাবি হচ্ছে যে আপনি আন্দোলন সংগ্রাম থেকে শুরু করে দীর্ঘ সতেরো বছর অনেক নির্যাতনের শিকার হয়েছেন, সেজন্য আপনি বলিষ্ঠ নেতৃত্ব দিয়ে সামনে ছিলেন। এখন সকলের দাবি অনুযায়ী আমি আজকের এই জেলা সদর উপজেলা পশ্চিম বিএনপির সাধারণ সম্পাদক প্রার্থী হয়েছি। আশা করি আমি আমাদের লক্ষ্মীপুর সদর উপজেলা বিএনপি এবং অঙ্গ সংগঠনের সকল নেতৃবৃন্দের কাছে আমার অনুরোধ থাকবে, আপনারা, আমি অতীতে আপনাদের সাথে যেভাবে পাশে ছিলাম, আপনারা এখন আমার পাশে থেকে আগামী দিন দলকে আরো শক্তিশালী করার জন্য, দলকে আরো সুসংগঠিত করার জন্য আপনারা আমাকে নির্বাচিত করবেন। আমাকে ভোট দিয়ে আগামী দিন বিএনপির একটি বলিষ্ঠ নেতৃত্ব যেন আমি দিতে পারি, আপনারা সবাই আমার পাশে থাকবেন। ধন্যবাদ সকল সদর উপজেলা পশ্চিম বিএনপির সকল পর্যায়ের নেতৃবৃন্দদের।